বাংলাদেশকে আবার ভিক্ষুকে জাতি করে দেওয়া এটাই বোধ হয় এদের পিছনে ষড়যন্ত্র তারপর কি এটাই অপরাধ যে আমি মানুষের জীবন মান উন্নত করার জন্য কাজ করেছি আর সেই জায়গাগুলিকে হামলা করতে হবে সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসা আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালা উপোড়া সব কিছু ঠিক যে প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় আজকে মেট্রো রেলে চলে মানুষ কত অল্প সময়ের মধ্যে সময় বাঁচিয়ে কর্মস্থলে পৌঁছাতে পারত আবার ফিরতে পারত সেখানে ছাত্ররা চাকরিজীবী সাধারণ মানুষ সবাই তো যেতে পারত সেই স্টেশনগুলি পুড়িয়ে এখন ট্রাফিক জ্যাম মানুষের কষ্ট আমি তো কষ্ট লাঘব করেছি কিন্তু যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সে কষ্টটা আবার ফেলে দিল তাদের বিচার ইসের মানুষকে করতে হবে আমি খালি সকলের সহযোগিতা চাই আর এইভাবে মায়ের কোল খালিও খেটা আমি চাই না কারণ আমি তো বাবা মা সব হারিয়েছে আমি তো জানি হারাবার ব্যাথা কত কষ্ট কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো দেশের মানুষের জন্য আমার তো কোনো আমি জন্য কিছু করিনি শুধু তাদের লেখাপড়া নিজেরাই চাকরি করছে নিজেরাই পড়েছে আমি কতটুকু করতে পেরেছি কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি আজকে অন্তত মানুষের ভাত কাপড় ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম যখন আমরা এক উন্নয়নশীল দেশে মর্যাদা পেলাম তখনই এই তাণ্ডব করে ঠিক যে জায়গাগুলি মানুষের সেবা করে সেই জায়গাগুলিতেই আঘাত শিক্ষা প্রতিষ্ঠানে হল ভেঙে দেওয়া সবচেয়ে দুর্ভাগ্য যে বিসির বাড়িতে আগুন দেওয়া এর আগেও একবার বিসির ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে বিসির বাড়িতে আগুন দিয়েছিল আপনাদের মনে আছে রংপুরে সেখানে আগুন দিয়েছে বারণসিং কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই চালিয়ে রাজশাহীতে এই সেশন চালিয়েছে ছিল আমি সরকার আসার পর থেকে কোনো জট নাই লেখাপড়ার মান উন্নত করা যাতে এখান থেকে পড়ে আবার বিদেশে পড়তে সেই ব্যবস্থা কিন্তু তারপরেও কোটা সংস্কার আন্দোলন কোটা তো আমি বাতিলই করে দিয়েছি আমি আহ্বান করেছিলাম যে একটু ধৈর্য ধরো হাইকোর্টে শুনানি হবে হাইকোর্ট যে রায় দেয় না তারপরেও এই আন্দোলন আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো এতগুলি পরিবার ক্ষতি হলো এর দায় দায়িত্ব কাদের আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাব যে এই ধরনের ধ্বংসযোগ্যের জন্য এই দেশকে নিয়ে কেউ চালাতে না পারি আমি সকলে সাহায্য যাই আমি চাই না এভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় পড়ুক তা আমার এটাই অপরাধ যে আমি মানুষের জীবন মান উন্নত করার জন্য কাজ করেছি সেই হামলা করতে হবে কোভিড সময় যেখানে আমরা সবথেকে ভালোভাবে মানুষের চিকিৎসা দিতে পেরেছি সে কোভিড হাসপাতাল সেটাও সেখানে আগুন দিয়েছে এটা কি ধরনের খেলা আমি আর কিছু বলতে পারি না